আসসালামু আলাইকুম। সড়ক মহাসড়কে যানবাহন চালানোর সময় কিছু বিষয় আমরা মেনে চলব, তাহলে দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাবো। বিষয়গুলো আমাদের অনেকেরই জানা আছে, তবুও একটু ঝালিয়ে নিলাম। যানবাহন চালানোর সময় কখনো ওভার কনফিডেন্ট থাকবেন না। ওভার কনফিডেন্ট বলতে ধরুন আপনি মনে করছেন দুটি গাড়ি পাশাপাশি আসছে, তো আপনি দুই গাড়ির মাঝখান থেকে বের হয়ে যেতে পারবেন, আপনার সেটুকু কনফিডেন্ট আছে। কিন্তু এ ধরনের করতে গেলে দুর্ঘটনা সংঘটিত হতে পারে। আবার সরু রাস্তা, সেখানে আপনি মনে করতে পারেন এখান থেকে আমি গাড়ি চালিয়ে চলে যেতে পারবো, কিন্তু আপনি দেখলেন সেখানে দুর্ঘটনায় পতিত হয়েছেন। আপনি নিজেকে খুব ভালো ড্রাইভার মনে করেন, কিন্তু একটি মনে রাখতে হবে যে সামনে থেকে যে গাড়িটি আসতেছে সে ড্রাইভার হয়তো ভালো চালক নাও হতে পারে, দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। আবার আপনি মনে করতে পারেন আমি আশি নব্বই কিলোমিটার স্পিডে গাড়ি চালিয়ে দ্রুত আমার গন্তব্যে পৌঁছে যাব, কিন্তু সেক্ষেত্রে দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। আবার আপনি যদি কনফিডেন্স লো হয় সেক্ষেত্রেও কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। ঘুম ঘুম ভাব কিংবা তন্দ্রাচ্ছন্ন অবস্থায় কিংবা মানসিক অবসন্ন অবস্থায় কখনোই রাস্তায় গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় কখনো মোবাইল ফোনে কথা বলবেন না কিংবা পাশের কারো সাথে কথা বলবেন না, এবং যারা যাত্রী থাকবেন তারা ড্রাইভারের সাথে কখনো কথা বলবেন না। আপনার সন্তানের বয়স আঠারো বছর না হলে তাকে কখনোই মোটরসাইকেল কিনে দেবেন না, কারণ তারা মোটরসাইকেল জোরে চালানোকে অ্যাডভেঞ্চার মনে করে এবং দুর্ঘটনায় পতিত হয়। মোটরসাইকেল চালানোর সময় সবসময় হেলমেট ব্যবহার করবেন, কারণ দুর্ঘটনায় পতিত হলে সেক্ষেত্রে যদি মাথায় হেলমেট থাকে আপনার জীবন রক্ষা পেতে পারে। আপনি দুর্ঘটনায় পতিত হলে যদি পঙ্গুত্ব বরণ করেন তাহলে কিন্তু আপনার স্ত্রী ছাড়া কেউ আপনার পাশে থাকবে না। দুর্ঘটনায় পড়ে আপনার জীবন চলে গেলে আপনার পরিবার এক মহা বিপদে পড়বে। মনে রাখবেন, safe drive, save life, carefully drive, don't drive over speedy. মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ট্রাফিক আইন মেনে চলুন, নিজে বাঁচুন এবং দুর্ঘটনা থেকে অপরকে বাঁচতে সাহায্য করুন। ধন্যবাদ।